চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা মজার মজার ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
নতুন ফোন আর নতুন বউ, প্রথম প্রথম টিপতে সবারই খুব ভালো লাগে। তারপর যখন দুটোই পুরনো হয়ে যায়, একটার ব্যাটারি ফুলে যায় আর একটার দুটোই ঝুলে যায়।
বলেন কি?
चलिए शुरू करते हैं।
যেমন আপনার ঝুলে গেছে।
ঠিক বলেছো।
তোমার ব্যাটারি ফুলে গেছে।
বলেন কি?
ঠিক বলেছ, একদম থাই পেঁপে হয়ে যায়। ঝুলে গেছে তাই অর্ধেক দেখাও।
ঠিক বলেছো।
না, এখন তো অনেক কেমিক্যাল বাইর হয়েছে, টাইট করা যায়।
বলেন কি?
আর একটা জিনিস আছে, যা যার দিলে হয়ে যায়।
ঠিক বলেছো।
হ্যালো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা মজার মজার ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go. যেসব ছেলেদের বউ নেয় কপাল, তাদের টুনটুনি দাঁড়ায় সকালে।
ঠিক বলেছো।
चलिए शुरू करते हैं।
তুমি যে জিনিস দেখাচ্ছ এমনিতেই দাঁড়িয়ে যাবে।
বলেন কি?
আমার ঘরে বউ নাই, তোমাকে আমার এক রাতের জন্য চাই।
মন্দে কয় কিরা?
তোমাকে দেখলে অটোমেটিক দাঁড়াবে।
বলেন কি?
যাদের বউ আছে তাদের টুনটুনি কখন দাঁড়ায়?
ঠিক বলেছো।
তার মানে তোমার ভাতার নেই। যাদের কপালে বউ নাই তাদের কপালে তুমি আছো।
ঠিক বলেছো।
আমার তো দাঁড়ায় সন্ধ্যায়, তুমি আসবা? যাদের বউ নাই তাদের সকালে কি করা হয় দেখছো তুমি? তোমার মতো মেশিন কাবু করার ক্ষমতা আমার আছে, একবার গিয়ে দেখো।
বলেন কি?
চলো বন্ধুরা, প্রথমে কলা মামুনির ভিডিওটা দেখে আসি, তারপরে প্রশ্ন পোলাপানে করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go. মনে হয় কলা খেতে অনেক ভালোবাসেন, তাই নাকি? তুমি এত সুন্দর করে খেতে পারো। মামুনি, মুখে না দিয়ে নিচে দিতে হয়।
বলেন কি?
নিচতলার দরজা দিয়ে ঢুকাও।
মন্দে কয় কিরা?
থাক থাক, বুঝতে পারছি তোমার অনেক অভিজ্ঞতা আছে।
ঠিক বলেছো।
দেখে তো মনে হইতেছে অনেক পারো, আসলে এই নাকি হুদাই। একা একা খান, দরজা বন্ধ করে খান।